এবার যদি ভোট দিতে পারেন তাহলে কোন মার্কায় ভোট দিবেন বলে আপনি আশা করছেন? কি কি মার্কা আছে?
দাড়ি পাল্লা আর ধানের শীষ।
নৌকায় ভোট দিতে পারলে ভিতরে যাইতে পারবা, নাহলে যাইতে
হ্যাঁ, তাহলে যাইতে পারবো, পারবো না।
দশ জনে যেমনি যায় হেমনি দিব আর কি।
ও দশজনের যেদিকে দেয়।
হ্যাঁ
এবার যদি সুযোগ পান, ভোট দেওয়ার যদি সুযোগ পান, তাহলে কোন মার্কায় ভোটটা দিবেন বলে আশা করছেন?
ও না, আমার স্বামী আছে, জেনে দিবা কোহানি দিমু।
আচ্ছা, আপনার মাতাব্বরিতে দিবেন না?
না, আমরা বুঝি না, পোলাহান মানুষ, তারা কই দিব এই জায়গায় দিব, হেনে হেনে দিব,
আহ তাহলে তো খুব আনুগত্য করেন দেখা যায়, এটা খুব ভালো দিক, মাশাআল্লাহ।
তাই না? স্বামী আছে, হ্যাঁ কইব, আমার বাপ আছে।
দেশে কোন কোন মার্কা এখন আছে জানেন কি?
দুইটা দাড়ি পাল্লা আর ধানের শীষ, এই দুইটাই, এই দুইটাই।
কি কি মার্কা আছে? আচ্ছা, খুব পরিষ্কার ভাবে বলতে পারছেন আপনি, ধন্যবাদ। দুইটা মার্কা এখন সক্রিয়ভাবে মাঠে আছে, যেগুলোর কথা আপনারা শুনতেছেন।
হ্যাঁ শুনতেছি।
দাঁড়িপাল্লার কথা শুনেন, ধানের শীষের কথা শুনেন।
ধানের শীষ দুইটা মার্কায় আমার কাছে আইছে, দুইটা মার্কায় আমরা জরিপ করবার যখন কোনটা দিলে ভালো হয় নেটা পরে বুঝবো
ও, দুইটা মার্কা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোন মার্কায় দিবেন এটা এখন বলা যাচ্ছে না, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
না।
দর্শকে যেমনি যায় আমরা হেমনি যাব।
আচ্ছা, সবাই দশের যেদিকে এই করে, অর্থাৎ জোয়ার যেদিকে ওঠে, যারা সরকার গঠন করবে, করতে পারবে, আলোচনার মোড় যেদিকে ঘুরে আপনারা ওইভাবেই দিবেন।
হ্যাঁ, যেদিকে হ আলোচনা জানবি বা হ হাইদিকে এইভাবেই।
ঠিক আছে, খুব ভালো লাগছে। কোন দল ক্ষমতায় গেলে জাতীয় সংসদের সরকার গঠন করলে দেশটা সুন্দরভাবে চলবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ,
একটু আপনার মন্তব্যটা যদি।
আমি মনে কি করবো, পোলাহান মানুষ, পোলাহান মানুষ কি করবো, তাই তো।
খোলাবার না ওরা গেছে, আমি সাপোর্ট দিয়ে গেলাম।
এখন দশ জনে যেমনি যায় হেমনি দিব আর কি।
ও, দশজনের যেদিকে দেয়।
হ্যাঁ,
এর আগে যে ভোট দিচ্ছেন আপনি বরাবর কোন দলকে সাপোর্ট করেন বা কাকে ভোট দিয়েছেন?
আমি আর আগে তো লোকের ভোট দিছি।
নৌকা দিচ্ছেন।
হ্যাঁ, লোকের নাই,
এবার তো মাঠে নৌকা নাই, আছে ধানের শীষ এবং আছে আরেকটা মার্কা কি আছে, দাঁড়িপাল্লা, দুইটাই আছে।
ওই ওই যে কি জানি দাঁড়িয়ে পাল্লা।
আচ্ছা, এই দুইটার মধ্যে কোনটাকে আপনি বেছে নেবেন ভালো মনে করতেছেন? দাঁড়িপাল্লা এবং ধানের শীষ।
জনগণে যেটা জনগণে যেটা বেছে নেয় আমি সেইটাই বেছে নেব।
ও, সবার মুখে মুখে শুনবেন, যেটা রব উঠে সেটা সেটাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই দেবো। হ্যাঁ।
মাশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে, যেটাকে বলা হয় যে সামগ্রিক দেশের যে নির্বাচন ভোটাভুটি যেটা হবে, এই নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে এই দেশটা খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলবে এবং শান্তিতে আমরা বসবাস করতে পারবো বলে আপনি মনে করেন, কোন দল?
না, আমরা তো ভাই, আমি তো বিএনপির মধ্যে ভোট দিই, বিএনপির মধ্যে ভোট দিই।
একটু যদি বলতেন, একটু জোরে বলুন। বরাবর বিএনপিতে দেন।
হ্যাঁ, বিএনপি, আমি বিএনপি আগে নেই, ওই বিএনপি ছাড়া ভোট দিইও না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে কয় তারিখ গিয়ে ভোট করে ঘুরিয়ে ঘুরছি, দেয়ারি নেই।
হ্যাঁ, এর আগে তো দিতে পারেন নাই, কেন দিতে পারেন নাই যেন একটু যদি বলতেন।
মানে কে দিয়ে দিয়ে মানে মানে লাইনে খারাইছি।
দিয়া ফেলাই।
হ্যাঁ, গিয়ে দেখেন যে অন্যজন।
হ্যাঁ, ডাইরেক্ট কইছে অমুখানে যদি ভোট দেওয়ার তাহলে লোক ভোট দাও, তাহলে
আচ্ছা, নাহলে চলবো না।
ঢুকার বা না দেওয়ার তাহলে পেয়ে যাবো।
একটু জোরে বলেন, নৌকায় ভোট দিতে পারলে ভিতরে যাইতে পারবা, নাহলে যাইতে পারবা না।
হ্যাঁ, তাহলে যাইতে পারবো, পারবো না।
এবার পরিবেশটা একটু ভালো দেখতেছেন, মনে হয় ভোট দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, তাহলে যাবে, যাবে।
আচ্ছা, ঠিক আছে।
এবছর।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই যে ভোটাভুটি যেটা আসতেছে, এখানে যদি আপনি ভোট দেওয়ার সুযোগ পান তাহলে কোন মার্কায় আপনার ভোটটা দিবেন বলে আপনি আশা করছেন?
ধানের শীষ।
ধানের শীষে দিবেন। আচ্ছা, আর জাতীয় সংসদে কোন দল ক্ষমতায় গেলে এই দেশটা ভালো চলবে? বিএনপি না জামাত ইসলাম না আওয়ামী লীগ না এনসিপি, কোনটা গেলে ভালো চলবে?
বিএনপি।
বিএনপি। তার মানে আপনি বলতে চান যে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে দেশটা সুশৃঙ্খল ভাবে চলবে বলে আপনি মনে করেন। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এবার যদি ভোট দিতে পারেন তাহলে কোন মার্কায় ভোট দিবেন বলে আপনি আশা করছেন?
হ্যাঁ, ওনা আমাগো গার্জেন আছে, গার্জেনেরা যে দলে যায় সেই দলে আমরা আছি। কারণ আমরা তো মহিলা।
আচ্ছা, তার মানে বোঝা গেল এই এলাকাটা খুব মানে গার্জেনের খুব আনুগত্য করে।
হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো দিক, এটা খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ। ঠিক আছে।